আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। তামিম ইকবালের মতন মাহমুদুল্লাহ রিয়াদের কি একই অবস্থা হবে কিনা সেটা সময়ই বলে দিবে। তবে এই মুহূর্তে যে সিচুয়েশন চলছে, এই মুহূর্তে যে পরিস্থিতি চলছে, অনেকটা সেরকমই ঘটনাটা ঘটতে যাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। আজকে আমি এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব বিশ্বকাপ স্কোয়াডে যেহেতু Mahmudullah Riyad ঢুকে গেছেন অলরেডি, আমরা অনেকেই জানি Mahmudullah Riyad বিশ্বকাপে থাকবেন। এখন তিনি বিশ্বকাপ স্কোয়াডে থাকলেও একাদশে থাকতে পারবেন কিনা, একাদশে থাকলেও তাকে কোন রোলে খেলানো হবে, কোন পজিশনে তাকে খেলানো হবে, বা তার সেই পজিশনে তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বাংলাদেশের এই স্কোয়াডে বা বিশ্বকাপ স্কোয়াডে আর কারা কারা আছেন, এই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করব। দেখেন, তামিম ইকবালকে নিয়ে শুরুতেই দুইটা লাইন বলি। সেটা হচ্ছে তামিম ইকবাল যেই কারণে দল থেকে বেরিয়ে গেছেন, মাহমুদুল্লাহ রিয়াদেরও সেই রকমের পরিস্থিতি তৈরি হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ তামিম ইকবাল যেই সমস্ত কথাবার্তা ইতিমধ্যে তিনি গণমাধ্যমে বলেছেন, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে মেইন কোচ বা প্রধান কোচ বা হেড কোচ চন্দ্রিকা হাথুরু সিংয়ের সাথে খুব ভালো সম্পর্ক তামিমের নেই, এবং দলের যে জুনিয়র ক্রিকেটার যারা আছেন বা তামিম ইকবালের অনুসারী যারা ছিলেন, তামিম ইকবাল যাদের অধিনায়কত্ব করতেন, বাংলাদেশ দলের বাকি সদস্য যারা ছিল তারা নাকি তামিম ইকবালের কথা মানত না, তামিম ইকবালকে পর্যাপ্ত পরিমাণে সেই সম্মানটুকুন করতো না। কিন্তু Mahmudullah Riyad তো আর দলের অধিনায়ক না, তাহলে আমি কেন বলছি যে তামিম ইকবালের মতন মাহমুদুল্লাহ রিয়াদের সেই রকমের পরিস্থিতি হবে কি না? কারণ Mahmudullah Riyad বিপিএলে মোটামুটি ভালো খেলেছেন, তারপরে বিপিএলের খেলা দিয়ে তিনি জাতীয় দলে ফিরেছেন প্রায় 17 মাস পরে। 17 মাস পরে জাতীয় দলে এসে Mahmudullah Riyad যেই 50 করেছেন, মনে হয় 54 রানের একটা ইনিংস খেলেছেন, এবং সেই ইনিংসের উপর ভর করে তাকে কিন্তু এখন বিশ্বকাপ স্কোয়াডে নেওয়া হবে। এই যে তামিম ইকবালের দল থেকে বেরিয়ে যাওয়া বা Mahmudullah Riyad ভালো খেলার পরে প্রায় 16-17 মাস পরে তাকে আবার টি-20 স্কোয়াডে ফিরিয়ে আনা, এই বিষয়গুলো অনেকটা তামিম ইকবালের সাথে যা হয়েছিল সেই দিকে ইঙ্গিত করেছিল। কিন্তু Mahmudullah Riyad এখানটায় যেই ধৈর্যের পরিচয় দিয়েছেন, যে পরিশ্রম তিনি করেছেন, সেটার ফল তিনি পেয়েছেন, তিনি জাতীয় দলে ফিরে আসতে পেরেছেন। এখন Mahmudullah Riyad বিশ্বকাপ স্কোয়াডে থাকলেও মূল একাদশে খেলতে হলে তাকে অনেকটা কঠিন একটা সমস্যার সম্মুখীন হতে হবে। সেটাই রকম দেখেন, আমাদের ওপেনিং স্লটে তিনজন থাকবেন, তানজিদ হাসান তামিম থাকবেন, লিটন কুমার দাস, সৌম্য সরকার থাকবেন। সৌম্য সরকার এখন পর্যন্ত কতটা ফিটনেস তার ভালো সেটা যদিও এখনও শিওরলি জানা যায়নি, তার সাথে নাইম শেখের নামটাও কিন্তু আসছে যে তিনিও থাকতে পারেন। Then again middle অর্ডারে যদি আপনি আসেন, সেখানটায় নাজমুল শান্ত থাকবেন অধিনায়ক, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয় থাকবেন, Mahmudullah Riyad, জাকার আলী অনিক এরা তো থাকবেন। এখন Mahmudullah Riyad আর জাকার আলী অনিক এই দুইজনের পজিশন হবে, এই দুইজনের রোল থাকবে, তারা ফিনিশিং করবেন, স্লগ ওভারে তারা ব্যাটিং করবেন।
স্পেশালি এই দুইজন কিন্তু স্লগ ওভারে ব্যাটিং করতে পারেন। এই দুইজন ছাড়াও বিশ্বকাপে যেই স্কোয়াডটা যাবে মোটামুটি 12-13 জন বা 14 জন যেহেতু নিশ্চিত, সেখানটায় আরও দুইজন আছেন যারা এই স্লগ ওভারে ভালো ব্যাটিং করতে পারেন, পাশাপাশি অন্য রোলে কিন্তু তারা থাকবেন। এইখানটা কিন্তু কন্টেস্ট তৈরি হয়ে যাবে। দেখেন, মাহমুদুল্লাহ রিয়াদকে যদি আপনি ফিনিশিং রোলে রাখেন সেখানটা জাকার আলীকে রাখতে পারবেন না, অথবা জাকার আলীকে যদি আপনি 3-4-এ নিয়ে আসেন বা 4-5-এ নিয়ে আসেন সেখানটায় তাওহিদ হৃদয়কে আপনি একাদশে রাখতে পারবেন না। আবার যদি মাহমুদুল্লাহ রিয়াদকে না রাখেন সেখানটা জাকার আলী থাকে বা সাইফুদ্দিনকে যদি আপনি মূল একাদশে নিয়ে নেন সেখানে আবার একটা পেসার কম নিতে হবে। তার মানে বাংলাদেশ দল এই মুহূর্তে ফিনিশিং করার জন্য 3 থেকে 4 জন পেয়ে যাচ্ছে যারা ফিনিশিং করতে পারে। এখন চারজনই তো আর মূল একাদশে খেলার সম্ভাবনাটা থাকবে না, কারণ অন্যথায় আমাদের স্পিনার কম নিতে হবে, পেসার কম নিতে হবে, তখন একটা মধুর সমস্যা কিন্তু বাংলাদেশ দল পড়ে যাবে। আমি যে ডিসকাশনটা করতে চাই, যে আলোচনাটা আমি করতে চাই সেটা হলো এরকম: Mahmudullah Riyad, জাকার আলী অনিক, মোহাম্মদ সাইফুদ্দিন এবং রিশাদ হোসেন, এই চারজনের ভিতরে যে কোনো দুইজন খেলতে পারেন। রিশাদ যদি খেলেন তিনি হয়তো লেগ স্পিনার হিসেবে খেলবেন, পাশাপাশি তিনি স্লগিংটা করবেন বা পাশাপাশি তিনি যে ব্যাটিংটা দেখিয়েছেন ইতিমধ্যে সেটা তিনি করার চেষ্টা করবেন, আর সেটা আমাদের জন্য একটা বাড়তি সুবিধা বলে আমার কাছে মনে হয়। অপরদিকে মাহমুদুল্লাহ রিয়াদকে যদি আমরা ফিনিশিং রোলে রাখি, অনেকটা অভিজ্ঞতা সম্পূর্ণ ক্রিকেটার, তিনি সিনিয়র ক্রিকেটার, তিনি যদি থাকেন ফিনিশিং রোলে সেইখানটায় আমরা হয়তো জাকার আলী অনিককে এক ম্যাচ খেলাতে পারবো, বা জাকার আলী অনিককে যদি আমরা একটু উপরের দিকে নিয়ে যাই, কারণ আমরা জানি জাকার আলী অনিক 3-4-এ ব্যাট করতে পারে, 5-এও ব্যাট করতে পারে, তো তাকে যদি আমরা একটু উপরের দিকে তুলে দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়ে ফিনিশিং করাই, হয়তো বা তাওহিদ হৃদয়কে আমরা মূল একাদশে খেলাতে পারবো না। আবার যদি আমরা মোহাম্মদ সাইফুদ্দিনকে আমরা আমাদের স্কোয়াড থেকে যদি মূল একাদশে নিয়ে নেই, সেইখানটা হয়তো আমাদের ওই যে 3 পেসার তাসকিন, শরীফুল, মুস্তাফিজ, সেখান থেকে হয়তো একজনকে বসাতে হবে অথবা একটা স্পিনারকে বসিয়ে দিতে হবে। তো মাঠ পর্যালোচনা করে বা পিচ কেমন ব্যবহার করছে, পিচটা কেমন সেটা দেখে, প্রতিপক্ষ বিবেচনা করে, আবহাওয়া বা পরিস্থিতি সব কিছু প্ল্যানিং পরিকল্পনা অনুযায়ী এক এক দিন এক এক ম্যাচ হয়তো বা এক এক রকমের একাদশটা হবে। কিন্তু Mahmudullah Riyad as a senior cricketer হিসাবে তিনি যে অটো চয়েস হিসাবে খেলবেন সেটা এই বিশ্বকাপে আর হবে না, আমার কাছে অন্তত এটাই মনে হচ্ছে। কারণ আমার যে স্কোয়াডটা বিশ্বকাপে যাচ্ছে সেই স্কোয়াডে Mahmudullah Riyad যেই রোলে ব্যাটিং করে থাকেন, যেই পজিশনে তিনি ব্যাটিং করেন বা যেই রোলের জন্যই তাকে নেওয়া হচ্ছে, সেইখানটায় তার সাথে কম্পিটিশন করার মতন আরও তিনজন আছেন, রিশাদ, মোহাম্মদ সাইফুদ্দিন এবং জাকার আলী অনিক। তো আপনার কাছে কি মনে হয় Mahmudullah Riyad যদি বিশ্বকাপ স্কোয়াডে, এটা তো মোটামুটি নিশ্চিত যে তিনি বিশ্বকাপ স্কোয়াডে থাকবেন, বিশ্বকাপ স্কোয়াডে থাকার পরেও মূল একাদশে তিনি খেলতে পারবে কিনা, খেললেও কোন পজিশনে তাকে খেলানো হবে বলে আপনি মনে করেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।